মশা হলো সে ইন্টারন্যাশনাল সিঙ্গার যার গান শুনলে ছোটো বড় সকলেই হাততালি দেয় পিঙ্কি বল্টুর সাথে বিয়ে না দিলে আমি পালিয়ে যাব পিঙ্কির মা তখন কেঁদে কেঁদে বলছে আমি তোর বাবার সাথে পালিয়েছিলাম তোর বোন ডিমওয়ালের সাথে পালিয়ে গিয়েছে তোর ভাই কাজের মেয়ের সাথে পালিয়ে গিয়েছে আর তোর চাচা সে মুচির মেয়ের সাথে পালিয়ে গিয়েছে আর তোর বাবা দুইবার পালিয়েছিল পাশের বাসার বল্টুর মায়ের সাথে এখন যদি তুইও পালিয়ে যাস তাহলে আমাদের আর মানসম্মান থাকবে না চান্দুর ছেলে সূর্য একটা বেশ নামকরা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে একদিন স্কুলের জিওগ্রাফি মানে ভূগোল ক্লাসের শিক্ষক সূর্যকে ডাকলেন বললেন তুমি ম্যাপের সামনে যাও গিয়ে উত্তর আমেরিকা কোথায় আছে সেটা দেখাও সূর্য তখন গুটিগুটি পায়ে ম্যাপের সামনে এগিয়ে গেল এবং হাত দিয়ে উত্তর আমেরিকা যেখানে আছে সেটা দেখিয়ে বলল এই তো স্যার এখানটায় উত্তর আমেরিকা আছে স্যার বলল ঠিক আছে তুমি এবার চলে আস এখন ক্লাসের সব ছাত্রছাত্রীকে স্যার বলল আচ্ছা বলো তো আমেরিকা কে আবিষ্কার করেছিল ছাত্রছাত্রী তখন উত্তরে বলল কেন স্যার সূর্য ম্যাজিস্ট্রেট ও পকেটবারের মধ্যে কথোপকথন হচ্ছে কী কথোপকথন হচ্ছে শুনুন ম্যাজিস্ট্রেট পকেটমারকে বলছে বিশ টাকা পকেট মারার জন্য তোকে একশো টাকা জরিমানা করা হলো পকেটমার তখন বলছে আমার কাছে মাত্র বিশ টাকা আছে স্যার বাকি টাকা এক্ষুনি এনে দিতে পারি তবে কিছুক্ষণের জন্য আমাকে ছেড়ে দিতে হবে ম্যাজিস্ট্রেট বলল কিভাবে চোর বলল আমি আবার পকেট মেরে আমি আপনাকে আশি টাকা এনে দিচ্ছি ম্যাজিস্ট্রেট শুনে একেবারে বেহুশ শিক্ষক তার এক ছাত্রকে বলছে বলতো পৃথিবীতে সবচেয়ে গরিবকে ছাত্র তখন শিক্ষককে বলছে স্যার নিশ্চিতভাবে বলতে পারবো না শিক্ষক বলছে তাহলে অনিশ্চিতভাবে বল ছাত্র বলছে স্যার যারা সোশ্যাল মিডিয়ায় ছবি আপলোড করে বলে বলো তো ছবিটা কেমন হয়েছে শিক্ষক বলল এরা গরিব হয় কেমন করে ছাত্র তখন বলল স্যার তাদের ঘরে একটা আয়নাও নাই